তবে হ্যাঁ, যারা চরমোনাই নিয়ে বেশি বেশি লাফালাফি করেন আর বেশি বেশি বদনাম গিবাত ছাড়ানোর চেষ্টা করেন, আমি তাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা টাইগার বম। এটা লাগালেই একদম চরমোনাই নিয়ে মাথা ব্যথা শেষ হয়ে যাবে। আমার টাইগার বমটার নাম হয়েছে কি জানেন? আপনি বেশি বেশি তওবা করেন, কারণ ভাই আপনার অন্তরে অনেক ময়লা জমে গেছে। যার অন্তরটা ময়লা না, সে দেখে কি গোটা দুনিয়ার যা আছে সবই ময়লা, আর যার অন্তরটা পরিষ্কার সে দেখে কি জানেন, গোটা দুনিয়ার যা আছে সবই পরিষ্কার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশে বিদেশে প্রবাসে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমি জসিম বিল্লাহ আছি আপনাদের সাথে, একটু কথা বলবো, মেহরবানি করে কথাগুলো শুনেন। আমাদের চরমোনাই নিয়ে আমাদের অনেকের অনেক রকমের অনেক কথা, অনেকের নানান রকমের নানান মাথা ব্যথা। ভাই, চরমোনাই আপনাদের কি কোনো ক্ষতি করেছে? ভাই, চরমোনাইওয়ালারা কি আপনার কাছে চান্দা চেয়েছে? ভাই, চরমোনাইওয়ালারা কি কখনো আপনার কাছে পিস মাথায় পিস্তল ধরে বলেছে যে ভাই আমাকে দুই কোটি টাকা চাঁদা দিতে হবে? ভাই, চরমোনাইওয়ালারা কি কখনো যায় কারো বাড়ি ঘরে হামলা করেছে? ভাই, চরমোনাইয়ের লোকগুলা কি কখনো কাউরে মারছে? এরকম কোনো প্রমাণ ডকুমেন্টস কে দেওয়াইতে পারবেন? তবে হ্যাঁ, যারা চরমোনাই নিয়ে বেশি বেশি লাফালাফি করেন আর বেশি বেশি বদনাম গিবাত ছাড়ানোর চেষ্টা করেন, আমি তাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা টাইগার বম। এটা লাগালেই একদম চরমোনাই নিয়ে মাথা ব্যথা শেষ হয়ে যাবে। আমার টাইগার বমটার নাম হয়েছে কি জানেন? আপনি বেশি বেশি তওবা করেন, কারণ ভাই আপনার অন্তরে অনেক ময়লা জমে গেছে। যার অন্তরটা ময়লা না, সে দেখে কি গোটা দুনিয়ার যা আছে সবই ময়লা, আর যার অন্তরটা পরিষ্কার সে দেখে কি জানেন, গোটা দুনিয়ার যা আছে সবই পরিষ্কার। চরমোনাইওয়ালারা ভাই কারো লগে দুই নম্বরই মারামারি ছিটারি বাটপারি এগুলো করে না। চরমোনাই যারা করে তারা একমাত্র আল্লাহ আল্লাহ রাসুলের রাজি খুশির জন্যই তারা করে। চরমোনাই কেন যায় জানেন? বেনামাজি নামাজি হওয়ার জন্য। চরমোনাই কেন যায় জানেন? গুনাহগার গুনাহ ছেড়ে নেক আমল করার জন্য। চরমোনাই মানুষ কেন যায় জানেন? সমস্ত খারাপ কাজ থেকে ফিরা ভালো কাজে আসার জন্য। চরমোনাই কেন যায় মানুষ জানেন? সমস্ত নেশা ছেড়ে ভালোর দিকে আসার জন্য। সর্বশেষ চরমোনাইওয়ালাদের একটি নেশা হয়, কি নেশা জানেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহর কথা বলে, নবীর কোরআন ও হাদিস অনুযায়ী সুন্নত অনুযায়ী চলার চেষ্টা করে, সর্বশেষ মানুষে কালেমার দাওয়াত দেয়। আর সর্বশেষ যেই জিনিসটা চরমোনাই গেলে হয়, মানুষের কলবে জিগির হয়। যে সকাল সন্ধ্যা যে জিগির করে না, জিগির করলে ভাই অন্তর পরিষ্কার হয়ে যায়। তো এই আমার এই টাইগার বামটা যারা ব্যবহার করবেন, বেশি বেশি তওবা করবেন আর জিকির করবেন। এই দুইটা কাজ করার পরে যদি আপনার সমস্যা সমাধান হয়ে যায়, ইনশাল্লাহ আপনার চরমোনাই চলে আসবেন। কারণ অন্তরটা কালো তো ভাই, এই জন্য চরমোনাইয়ের নাম শুনলে আপনার চুলকায়।